দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। তবে একদিন আগেই সেখানে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী, খুঁটিয়ে পুরো মন্দির চত্বর পরিদর্শন করলেন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, দীঘায় পৌঁছেছেন মুখ্যমন্ত্রী অক্ষয় তৃতীয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন। তার আগে আজ জগন্নাথ মন্দিরে শুরু হলো বিশেষ মন্ত্রোচ্চারণ।
অগণিত
এদিন দীঘার মন্দিরে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঘুরে দেখেন মন্দির চত্বর, কথা বলেন মন্দিরের পুরোহিতদের সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বুধবার তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। মঙ্গলবার রয়েছে বিশেষ হোমযজ্ঞ পুজো পাঠ। নবান্ন সূত্রে খবর, সেই যজ্ঞে কার্যত সোমবার সেই যজ্ঞের প্রস্তুতি দেখতেই দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী দীঘায় যাওয়ার আগে বলেন, জগন্নাথ ধামে যাচ্ছি, সকলেই ঐক্য সম্প্রীতি শান্তি বজায় রেখো। দীঘায় পৌঁছে তিনি বলেন, এই মন্দিরের কারণে দীঘায় পর্যটকদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তার কথায়, দীঘার সমুদ্র রয়েছে, লোকজন বেড়াতে আসেন, এবার মন্দিরও দর্শন করবেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, মন্দিরে পৌঁছে ঠিক কি অভিব্যক্তি, ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা খুশি তিনি?
দেখো, প্রথমেই যে কথাটা বলে রাখা ভালো যে মেদিনীপুর হচ্ছে ইতিহাসের একটা পীঠস্থান বলা যেতে পারে। সেই পীঠস্থানেই একটা নতুন সংযোজন এবং আগামী ইতিহাসে কিন্তু এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে সমুদ্র সৈকত দীঘাতে সেখানে জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই মূলত তৈরি করা হয়েছে এই জগন্নাথ ধাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রীরা ইতিমধ্যেই তারা পৌঁছে গিয়েছেন এবং মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বিভিন্ন জায়গায় তিনি পরিদর্শন করছেন এবং মুখ্যমন্ত্রী রয়েছেন, স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব প্রত্যেকেই তারা রয়েছেন এবং বিভিন্ন জায়গায় তিনি পরিদর্শন করে দেখছেন। তার কারণ হায়ার অফিসিয়ালসরা যেমন তার সাথে রয়েছেন এবং দেশ বিদেশ থেকে বহু পর্যটক আগামী তিরিশ তারিখ অর্থাৎ তারা আমন্ত্রিত, তাই স্বাভাবিকভাবেই তাদের নিরাপত্তা এবং তাদের কোনো রকম যাতে সমস্যা না হয় মুখ্যমন্ত্রী নিজে তদারকি করছেন এবং সাথে রয়েছেন দমকল বিভাগের মন্ত্রী, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী থেকে শুরু করে পরিবহন দপ্তরের মন্ত্রী এবং গুরুত্বপূর্ণ সব মন্ত্রীরা ইতিমধ্যেই কিন্তু তারা এই জগন্নাথ ধাম অর্থাৎ দীঘার যে সমুদ্র সৈকত এবং দেখতেই পাচ্ছ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য মুখিয়ে রয়েছেন বহু মানুষ, অগণিত মানুষ যারা মূলত দীঘায় বেড়াতে এসেছিলেন গত দু থেকে তিন দিন আগে, তারা কিন্তু দীঘার এই সমুদ্র সৈকত তারা ছাড়তে চাইছেন না। তার কারণ আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার দিনকেই মূলত আনুষ্ঠানিকভাবে সকলের জন্য খুলে যাবে এই দীঘার যে জগন্নাথ ধামের যে মন্দির। এবং দেখতেই পাচ্ছ যে বিভিন্ন জায়গায় যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তার আলাদা করে বিভিন্ন জায়গায় এই ধরনের কিন্তু ডিসপ্লে করা হয়েছে এবং সরাসরি এই ডিসপ্লেগুলোতে আগামী তিরিশ তারিখ সেখানে কিন্তু সরাসরি মন্দিরের বিভিন্ন অংশে বিভিন্ন কাজ তারা দেখা যাবে। ইতিমধ্যেই সেজে উঠেছে দীঘার সমুদ্র সৈকত। সেই ছবিটা আমার চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দু তুলে ধরার চেষ্টা করছে যে এই মুহূর্তে দীঘার যে সমুদ্র সৈকতের যে জগন্নাথ ধাম, সেই ধামের যে এলাকা, সেই এলাকা জুড়ে কিন্তু আলোয় কিন্তু একেবারে সাজিয়ে তোলা হয়েছে এবং প্রচুর অফিসিয়ালস তারা রয়েছে। প্রত্যেকের যাতে নিরাপত্তা কোনো রকম কোনো বিঘ্নিত না হয়, সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, সেই কারণে কিন্তু নিরাপত্তার একটা বেষ্টন করা হয়েছে। এবং কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী এই জগন্নাথ দেব ধাম, তুমি দেখতেই পাচ্ছ বাইরে থেকে সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। সেই ছবিটা আমার চিত্র সাংবাদিক এখান থেকে একেবারে ব্যাক সাইডের কিছুটা অংশ এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি কিন্তু ইতিমধ্যেই তিনি হেঁটে আসছেন, অর্থাৎ গেটের দিকে হেঁটে আসছেন। সেখানে একাধিক অফিসিয়াল যারা রয়েছেন, অর্থাৎ মুখ্য সচিব থেকে স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে রাজ্য পুলিশের ডিজি থেকে শুরু করে কল এবং এসপি থেকে শুরু করে প্রত্যেকে তারা রয়েছেন এবং নিরাপত্তা বেষ্টনে মুড়ে ফেলা হয়েছে। ড্রোনের মধ্যে দিয়ে কিন্তু পুরো ছবিটা তুলে ধরার চেষ্টা করছে আমার চিত্র সাংবাদিককে বলবো, সেই ড্রোন ইতিমধ্যেই কিন্তু উঠছে, অর্থাৎ তার মধ্যে আকাশে কিন্তু বেশ খানিকটা মেঘলা হয়ে আছে। কিছুক্ষণ পরেই হয়তো একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে একটা মনোরম পরিবেশ এই মুহূর্তে জগন্নাথ ধামের সামনে এবং আমরা সরাসরি চলে যাব সেখানে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ইতিমধ্যেই এসে গেছেন এবং তিনি কি বলেন এবং রাজ্যের যারা মন্ত্রী রয়েছেন তারা কি বলেন অবশ্যই আমরা শুনবো এবং সেদিকে অবশ্যই নজর রাখবো যে মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছ এই মুহূর্তে তিনি।
একদম তুমি চেষ্টা করো ষষ্ঠী, তুমি চেষ্টা করো। মুখ্যমন্ত্রী Mamata Banerjee পৌঁছে গেছেন এবং সেখানে পরিদর্শন করে তিনি বেরিয়ে আসছেন মূল দরজার দিকে এবং মুখ্যমন্ত্রী খুব খুশি, আনন্দিত। এখানে যে সমস্ত ধর্মের তীর্থের একটা আয়োজন থাকছে তার বলার অপেক্ষা রাখে না, সব মানুষের জন্য এই মন্দিরের দরজা খোলা থাকবে। বুধবার হবে উদ্বোধন এবং দীঘা ইতিমধ্যেই সাজো সাজো রব।
পুরীর মতো দীঘার মন্দিরেও চারটি মূল দুয়ার। মূল ফটক দিয়ে ঢোকার পর প্রথমেই পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক পরেই রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্র দুয়ার আছে, হস্তি দুয়ার, অশ্ব দুয়ারও। পুরীর মন্দিরের মতো এখানে মূল মন্দিরের চারটি ভাগ। গর্ভগৃহও থাকছে দীঘায় এই জগন্নাথ মন্দিরে। তার সামনে থাকবে জগন্মোহন, তারপর নাট মণ্ডপ, তারপর ভোগ মণ্ডপ। গর্ভগৃহে বেদির ওপর থাকবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি।